হে এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। দেখো আমি গাড়িতে করে কোথায় যাচ্ছি, দীঘা চললাম। আমি, জেম্মা এবং জেঠু ছিলাম, আমরা দীঘাতে যাচ্ছি। তো দেখো এটা ঘাটাল পাঁশকুড়া রোড, তো আমার বাড়ি মেদিনীপুরের ওইদিকে, তো সেই কারণে ঘাটাল পাঁশকুড়া রোড দিয়ে আমাকে যেতে হয়। পাঁশকুড়া দেখো আমি রেল লাইনে দিয়ে যাচ্ছি। কি বলো তো, ঘুরে না প্ল্যাটফর্মের ওখান দিক দিয়ে যেতে গেলে না অনেক সময় লেগে যায়, তো সেই জন্য হচ্ছে আমরা এই রেল লাইনে ধরে যাচ্ছি। দেখো এটা পাঁশকুড়া রেল স্টেশন। দেখো তোমরা অনেকেই হয়তো জানো না, অনেকে হয়তো জানো। দেখো এখানে জেঠু দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমাদের পাঁশকুড়ার এই দিকে, মেদিনীপুরের এই দিকে না স্টেশনগুলোতে ঝালমুড়ি, ঘুগনি, চপ এগুলো তো তোমরা পাবেই, যেটা খেতে দারুণ হয়। আর অনেক আমরা খুব মিস করি। আমি যে স্টেশনে বসেছিলাম, তারপর দেখো ট্রেনে উঠে গেলাম 6টা 20 ট্রেনে। তারপর ট্রেন ছেড়ে দিল। এই দেখো সবাই বসে আছে, আমরা যারা যারা যাচ্ছি একসাথে দল বেঁধে সবাই। দেখো 3 ঘন্টা যাবত ওয়েট করার পর ফাইনালি দীঘাতে আমরা পৌঁছে গেছি। দেখো স্টেশনে নেমে গিয়েছি, তারপর যে সব লাগেজ নিয়ে দেখো দীঘাতে আমরা পৌঁছে গেছি। নেক্সট পার্ট নিয়ে আসছি। তো আমার ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।